সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুরুতে বলবো খামারি ভাইদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে। মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছে। যাদের এখন সেটটা খালি হয়েছে, আপনারা মুরগির বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখন মুরগির বাচ্চাগুলো তুলতে পারবেন। আর দুই চার দিন গেলে মুরগির বাচ্চাটা তুললে আপনাদের লাভবানটা বেশি হবে, কারণ মুরগির বাচ্চার দামটা অনেকটাই কমে গেছে বা বিশাল অঙ্কে কমে গেছে। এই সময় মুরগির বাচ্চাটা না তুলে আরও চার পাঁচ দিন পরে বা আট দশ দিন পরে মুরগির বাচ্চাটা তুলুন, মুরগির বাচ্চাদের রেটটা আরও কমে যাবে। যেহেতু এখন গরমটা অনেকটাই বেশি পড়তেছে, বা ছয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি বা কোথাও কোথাও আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত চলতেছে মুরগির টেম্পারেচার। এই টেম্পারেচারে মুরগির বাচ্চাগুলো তুললে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো এরপরেও আপনারা একটু এখন বাচ্চাটা না তুললে আপনারা আরও দুই চার পাঁচ দিন বা সাত দিন পরে যদি বাচ্চাটা তোলেন, মুরগির বাচ্চার রেটটা আরও কমে যেতে পারে। মুরগির বাচ্চার রেটটা আপনারা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আপনারা আরও চার পাঁচ দিন পরে যদি আপনারা ক্রয় করেন কিনতে পারবেন। এখন মুরগির বাচ্চাটা সাতত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চাটা এরকম দরে বিক্রি হচ্ছে। আর যারা সোনালি মুরগির বাচ্চাটা তুলবেন তারা কিন্তু পনেরো থেকে ষোলো টাকা, বারো টাকা, এগারো টাকার মধ্যে আপনারা মুরগি সোনালি মুরগির বাচ্চাগুলো কিনতে পারবেন। তো এখন মুরগির বাচ্চার রেটটা অনেকটাই কমে গেছে। আপনাদের যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি সাজেস্ট করবো আরও কয়েকদিন পরে বাচ্চাটা তুলুন, তাহলে হয়তো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা, এখনও পঁয়ত্রিশ টাকা বা সাতত্রিশ টাকা চলতেছে। আপনারা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে আরও আট দশ দিন পরে মুরগির বাচ্চাটা কিনতে পারবেন। তো আপনারা যাদের রেডি মুরগিগুলো বিক্রি করে ফেলছেন বা মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আরও কয়েকদিন পরে তুলুন। আর যাদের এখন রেডি মুরগিগুলো রয়েছে, ব্রয়লার, বিশেষ করে ব্রয়লার মুরগিগুলো রয়েছে, তারা এখন কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এ দরে বিক্রি হচ্ছে। এখনও মোটামুটি ভালো একটা রয়েছে রেট রয়েছে। এই রেট কিন্তু থাকবে না, আরও কয়েকদিনে, আরও চার পাঁচ দিন গেলে মুরগির রেটটা কিন্তু আরও কমে যাবে। তা আপনাদের যাদের রেডি ব্রয়লার মুরগিগুলো রেডি করেছেন, আপনারা অতি সপ্তাহে মুরগিগুলো বিক্রি করে ফেলুন। মুরগির রেটটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে বা পঁচিশ টাকার মধ্যে চলে আসবে। তা আপনাদের যাদের রেডি মুরগিগুলো রয়েছে, আপনারা অতি সপ্তাহে চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। আর হতাশাগ্রস্ত বেশি রয়েছেন যারা আর সোনালি মুরগি পালন করতেছেন, সোনালি মুরগির রেটটা কিন্তু একেবারে কমে গেছে। কমে গেছে বলতে খামারিরা কিন্তু লস দেবে দিয়ে সে লস না, সে হয়তো আর মুরগি তুলতে পারবে না, এরকম অবস্থা হয়ে গেছে যারা সোনালি মুরগি পালন করতেছে। কারণ সোনালি মুরগির রেটটা দেখা যাচ্ছে বিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকা, সাতাশ টাকা বা তিরিশ টাকা এরকম রেটে মুরগিটা বিক্রি হচ্ছে। তো অবশ্য আপনাদের যাদের সোনালি মুরগিগুলো রয়েছে, আপনারা অতি সপ্তাহে চেষ্টা মুরগি আপনাদের বাজারে যে খুচরা দোকান দোকানদারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে অতি সত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। বাজারে যে খুচরা দোকানদার আছে তাদের কাছে যদি আপনারা সরাসরি নিয়ে আপনারা যদি ব্যাপারীর মাধ্যমে আপনারা সরাসরি ব্যাপারী ছাড়া আপনারা সরাসরি মুরগিগুলো বিক্রি করতে পারেন, তাহলে আরও ষাট আট টাকা বেশি দরে আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করবেন। আমি যে রেটগুলো বলে থাকি এই রেটগুলোর মধ্যে দিয়ে আপনার মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না, আমি আপনাদেরকে রেটগুলো দিয়ে থাকি এই একটা সাজেশন দেওয়ার জন্য, কখন মুরগির দামটা বেড়েছে বা কখন কমেছে এই রেটটা জানিয়ে দেওয়ার জন্য। তো বিশেষ করে এখন যারা বাচ্চা তুলবেন আমি সাজেস্ট করবো আর কয়েকদিন বা পরে মুরগির বাচ্চাটা তুলুন। আর যারা বাচ্চা তুলবেন তারা অবশ্যই ঘূর্ণিঝড়ের বা টেম্পারেচারের দিকে তাকিয়ে এরপরে তুলবেন। যেহেতু এখন কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, আপনারা বাচ্চাটা তুলতে পারবেন। এরপরও আমি সাজেস্ট করবো আরও কয়েকদিন পরে মুরগির বাচ্চাটা তুললে রেটটা আরও কমে যাবে। আর এখন যারা মুরগিটা রেডি করতেছেন বা যাদের রেডি হয়েছে তারা অবশ্যই কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন বা লস বেশি হয়ে গেছে হয়ে যাচ্ছে। তো আমি সাজেস্ট করবো আপনারা এখন বাচ্চাটা তুলবেন না। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে সাতাশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে বত্রিশ টাকা। ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ বাউন্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। রাজবাড়ি রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে আঠাশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা।
নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠাশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ একশো সাতত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ছেচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো বিশ থেকে দুইশো আঠাশ টাকা। চাপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে সরি দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। নরসিংদী নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন চুয়ান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন সরি একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়েছি এগুলো বিকেল থেকে সারা রাত পর্যন্ত বিক্রি হবে। প্রতিদিনই কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু দুইবার পরিবর্তন হয়ে থাকে। যেহেতু এখন মুরগির রেটটা অনেকটাই কমে গেছে, সেহেতু মুরগির রেটটা কিন্তু অ্যাকুরেট বলাটা খুবই মুশকিল হয়ে পড়ছে। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে মুরগিগুলো বিক্রি করতে বলতেছি আপনি কমে বিক্রি করে ফেলবেন এমনটা হতে পারে না। আপনি অবশ্যই লাভবান করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।